কবরে দুর্গন্ধযুক্ত সাপ। মাওলানা তারেক জামিল সাহেব বলেন, আমার দোস্ত সরকারি হাসপাতালের বড় অফিসার একদিন একটি কবর খনন করার জন্য গেল। একটি লাশের ময়না তদন্ত করার জন্য কবর খনন করতে হয়েছিল। তারা কবরটি খনন করার পর দেখতে পেল যে কাঠের সিন্ধুকে অতি যত্নের সাথে লোকটিকে দাফন করা হয়েছে। সিন্ধুকের ঢাকনা যখনই খোলা হলো তখন এমন বিশ্রী দুর্গন্ধ বের হলো যে সেখানে টিকে থাকাই মুশকিল হয়ে গেল এবং কবর থেকে আশ্চর্য ধরনের একটি সাপ বের হলো, যা দুনিয়ার কোনো সাপের মতো নয়। সবাই সারাদিন অপেক্ষা করে দেখল যে দুর্গন্ধ সেরকমই আছে। মাওলানা তারিক জামিল বললেন, আমার বাড়ির কাছেই এক লোক মারা গেল, তার জন্য কবর খনন করা হলো। দেখা গেল সমস্ত কবর ভরা ভয়ঙ্কর বিচ্ছু। সবাই সে কবর বন্ধ করে আরেকটি কবর খনন করল। দেখা গেল সে কবরও বিচ্ছুতে ভরা। এভাবে তিনটি কবর খনন করা হলো। পর পর তিনটি কবর খনন করার পরও যখন বিচ্ছুতে ভরা পেল, তখন সেই বিচ্ছুর সাথেই তাকে দাফন করা হলো। কি কারণে এমন হলো আল্লাহই ভালো জানে। তবে এ বিচ্ছুগুলো দুনিয়ার বিচ্ছু নয়, হতে পারে এগুলো তার বদ আমলের পরিমাণ। আল্লাহ তাআলা কখনো কখনো কুদরতি পর্দা সরিয়ে মানুষকে এগুলো দেখায়। আল্লাহ তাআলা সবাইকে বোঝার তৌফিক দান করুক, আমিন।